তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল।
পেরেছি। আমি গুনাহগার রেজিনা। কিছু পরিবেশন করে শোনাবো যে রাসূল পাককে আল্লাহ পাক না সৃষ্টি করলে এই আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করতেন না।
তোমারই
এত সুন্দর করে এই স্টেজকে সাজিয়েছে আমার কমিটির ভাইরা, সেটাও পারতো না। ছোট্ট করে উর্দু শায়রি কবি লিখছে, তারপরে সুন্দর সুন্দর হামদ নাত পরিবেশন করে শোনাবো। আল্লাহ পাক আমার রাসূল পাককে না সৃষ্টি করলে সারা কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না। সেই সম্পর্কে কবি বলছে, কোরআন পড়ো তো দিল খুল যায়, কোরআন पढ़ो तो दिल खुल जाए, नमाज पढ़ो तो चेहरा नूरानी हो जाए। कुरान पढ़ो तो दिल खुल जाए, नमाज पढ़ो तो चेहरा नूरानी हो जाए। और रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम को सुन्नती अमल करो तो जिंदगी बदल हो जाए, जिंदगी बदल हो जाए, जिंदगी बदल हो जाए। শুনলেন উর্দু শায়রি। এবারে যে কালাম পরিবেশন করে শোনাবো, আল্লাহ পাক যদি ইচ্ছে করতেন আমার রাসূল পাককে কোনো ধনী ব্যক্তির বাড়িতে পাঠাতে পারতেন, কিন্তু ওই মামিনার ঝুপড়ি ঘরে পাঠিয়েছে। আর সেদিন হুর ফেরেশতারা আমার রাসূল পাককে দেখে কি বলছে, আপনারা গজল ধীরে সুস্থে শুনবেন, যেমন গজল আপনাদের ইচ্ছুক শোনার। আপনারা আমাদের এখানে প্রত্যেক শিল্পী খুব সুন্দর গজল গায়, তাদেরকে বলবেন ইনশাআল্লাহ তারা সুন্দর সুন্দর গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবে।
তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। তোমারই প্রেমে আরশে খোদা ব্যাকুল, তোমারই প্রেমে আরশে খোদা ব্যাকুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল।
অতি সুন্দর কথায় কবি প্রথম ছন্দে লিখছে দেখুন।
মিটি মিটি জলে নেভে গগন তারা, মিটি মিটি জলে নেভে গগন তারা, বলে ইয়া নূর পেতাম না মোহাম্মদ ছাড়া, বলে ইয়া নূর পেতাম না মোহাম্মদ ছাড়া। মিটি মিটি জলে নেভে গগন তারা, মিটি মিটি জলে নেভে গগন তারা, বলে ইয়া নূর পেতাম না মোহাম্মদ ছাড়া, বলে ইয়া নূর পেতাম না মোহাম্মদ ছাড়া। তুমি নূরের সুরাত, তুমি নূরের পুতুল, তোমার নূরের সুরাত, তুমি নূরের পুতুল। আখিরাতে শফায়াতে চাই তোমার কোল, আখিরাতে শফায়াতে চাই তোমার কোল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল।
আমার রাসূল পাক এগারোতম স্ত্রী ছিল। আমার রাসূল পাককে মা খাদিজা আমার রাসূল পাকের প্রথমতম স্ত্রী। এই মা খাদিজা ছিলেন অনেক ধনী ব্যক্তির মেয়ে, আর আমার রাসূল পাক ছিলেন গরিব দুঃখী। কিন্তু আমার রাসূল পাককে কোনোদিন নাম ধরে ডাকতেন না। কিন্তু এখনকার আমার মা বোনেরা কেমন করে, এখানকার মা বোনেরা অনেক ভালো। সেই কথা কবি দ্বিতীয় ছন্দে লিখছে, দেখুন।
মা খাদিজা চেয়েছিল চোপা তোমার, মা খাদিজা চেয়েছিল চোপা তোমার, মরণ পরে কাফন করে দিও আমার, মরণ পরে কাফন করে দিও আমার। মা খাদিজা চেয়েছিল চোপা তোমার, মা খাদিজা চেয়েছিল চোপা তোমার, মরণ পরে কাফন করে দিও আমার, মরণ পরে কাফন করে দিও আমার। জান্নাতের টিকিট তোমার চোপা বিলকুল।
মা খাদিজা আমার রাসূল পাককে ডেকে বলছে, যখন দুনিয়া থেকে পর্দা নেবে অনেক স্ত্রী অনেক স্বামীর কাছে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, কিন্তু আমার রাসূল পাককে ডেকে মা খাদিজা কি বলছে সেই সম্পর্কে,
জান্নাতের টিকিট তোমার চোপা বিলকুল, যে চোপাতে মা খাদিজা হয় অনকল, যে চোপাতে মা খাদিজা হয় অনকল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল।
শেষ কথার মাধ্যমে আমার শ্রদ্ধেয় কবি মোকাব্বির ইসলাম সাহেব কি লিখছে মনোযোগ দিয়ে শুনুন।
হাসর দিনে বিচার হবে খোদার কোর্টে, হাসর দিনে বিচার হবে খোদার কোর্টে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে। হাসর দিনে বিচার হবে খোদার কোর্টে, হাসর দিনে বিচার হবে খোদার কোর্টে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে। মুকাব্বির পার হতে ফুল সিরাতের বল, মুকাব্বির পার হতে ফুল সিরাতের বল, দিলে ফোটা না তুই সদা কলেমার ফুল, দিলে ফোটা না তুই সদা কলেমার ফুল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল।
সত্যি কথা বলতে এখনকার সময় এমন হয়ে গেছে।